দর্শক, সকালের বাংলাদেশের আয়োজনে আমরা দেশ এবং দেশের সম্ভাবনা নিয়ে কথা বলি। তারই ধারাবাহিকতায় আমাদের সাথে কখনো কখনো যুক্ত হন এমন কিছু মানুষ যাদের গল্প আমাদের হৃদয়ে দাগ কেটে যায়, যাদের কথা আমরা শুনি, যাদের কথা আমরা মনে রাখতে চাই, যাদের কথা শুনে আমরা আগামীর বাংলাদেশ করতে চাই। আজকে এরকমই কিছু কথা আর গল্প শোনার জন্য আমাদের সকালের বাংলাদেশের আয়োজনে একজন অতিথি ডেকেছি, জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর মোহাম্মদ জামাল হায়দার। শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি, ধন্যবাদ। আর বিশেষভাবে ভালো আছি এই জন্য যে Jamuna TV এই আন্দোলনের আষ্টে পৃষ্ঠে জড়ানো একটা জিনিস। আর আমরাও আমাদেরকে প্রথম দেখা গিয়েছিল 3 আগস্টে, সেটা শহীদ মিনারে। Jamuna TV প্রথম জানিয়েছিল যে না, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা এই আন্দোলনের সাথে আছে।
এক বছর তো পার হয়ে গেল, এক বছর পার হয়ে গেল দেখতে দেখতে, জুলাই থেকে জুলাই, আগস্ট থেকে আগস্ট।
জি
আমরা এই সময় এসে গত জুলাই থেকে এই পর্যন্ত কি কি হলো, জুলাই তো আমরা দেখেছি, এই পর্যন্ত কি কি হলো সেটা নিয়ে নিশ্চয়ই এখন চিন্তা হয় যে গত বছর ৩ তারিখে যে কারণে আপনি দাঁড়িয়েছিলেন রাস্তায়, গত বছর ৩ তারিখে যে কারণে আপনাদের সহকর্মীরা একত্রিত হয়েছিলেন, সেই দিনটা আজকের দিনে এসে কি মনে হচ্ছে যে দিনটা কেমন ছিল?
জি,
ওই দিনের শুরুটা শুনবো, ওই সকালটা কিভাবে শুরু করেছেন?
ওকে, আচ্ছা। আমরা আসলে জুলাইয়ের যে আন্দোলনটা, ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলাম আরেকটু আগে থেকে। এটা হচ্ছে 17 জুলাই। 17 জুলাই রাওয়ার চেয়ারম্যান কর্নেল আব্দুল হক, উনি আমাদেরকে ফোন করেন। ওনার বাসাতেই প্রথম দেখি যে না, আমি যেরকমভাবে দ্রোহযুক্ত হয়েছি, আরও 8-10 জন অফিসারও দ্রোহযুক্ত। সেটা আমাদেরকে এক ধরনের আশা দেয় এবং তখন থেকে কাজ শুরু করে ফেলি।
হুম হুম
আর যেটা হচ্ছে যে আমরা 3 তারিখে একটা ধারাবাহিক সিস্টেমের মধ্যে বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন জায়গাতে অংশগ্রহণ করার পরে 3 তারিখে যাই। ওই দিন তো ছিল হচ্ছে শহীদ মিনারে, এবং আমরা ফিরে আসতে আসতেই দেখা যায় যে আমরা শাহবাগ পৌঁছাতে পৌঁছাতে 9 দফা 1 দফায় চলে আসে। আচ্ছা, এর আগে যেটা আমি ইউনিকভাবে যুক্ত হয়েছিলাম সেটা হচ্ছে আমি আমার দ্রোহটাকে দেয়ালে লেখা শুরু করি। আপনারা এখন গ্রাফিতি দেখেন অনেক, বাট আমি দেয়ালে লেখা শুরু করি হচ্ছে 300 ফিটে প্রথম, এবং সেটা 18 তারিখে জুলাই মাসের, মানে অনেক আগে।
হুম হুম হুম
এবং আমি 28 তারিখেই কিন্তু গণহত্যা লিখি।
হুম
দুঃখজনক হলেও দেখা যাচ্ছে যে এবার জুলাই সনদে গণহত্যা শব্দটাই মিস হয়ে গেছে। কিন্তু গণহত্যার মতো করেই তো হত্যাযজ্ঞটা হয়েছে, এমন না যে একজনকে টার্গেট করেছে, ওরা একেবারে সব মানুষকে পাইকারি মারার মতো করে মারাটাই হচ্ছে গণহত্যা। সো আমি তখন লিখেছিলাম, গণহত্যার ক্ষমা নাই, সকল ঘাতকের কল্লা চাই। তো আমরা সবাই যে যার মতো কাজ করছিলাম, কেউ কেউ ছাত্রদের সাথে। আসলে প্রথমে তো জিনিসটা ছিল সহমর্মিতা, ওদের প্রতি আমরা সহমর্মী, তারপরে ওদের প্রতি সমর্থন, ওদের বিষয়টা ন্যায্য।
হুম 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 হুম
এবং যেই সময়টাতে ওরা খুন বেশি রকমের শুরু করলো, তখন আমরা চিন্তা করলাম না, আমাদের প্রতিবাদী হওয়া উচিত, আমাদের এক ধরনের বক্তব্য সমাজে দেওয়া উচিত।
এটা দুইটা প্রেক্ষাপট ছিল। একটা হচ্ছে ছাত্র জনতাকে এক ধরনের উৎসাহ যোগানো, আর দুই নম্বর হচ্ছে আমাদের যে সার্ভিং কমিউনিটি তাদেরকেও জানানো যে আমরা এটা পছন্দ করছি না এবং সরকারি টাকায় সরকারি বন্দুক সরকারি সিস্টেম জনগণের উপর এইভাবে ব্যবহার করা সঠিক হচ্ছে না।
নিরস্ত্র জনগণের উপর, এবং কারা তারা? আমাদের সন্তান।
আমাদের সন্তান, আমাদের সন্তান একেবারেই। জি
সে সময় স্মৃতিচারণ করছিলেন, ঠিক এক বছর পরে এসে একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা হিসেবে আপনার কাছে জানতে চাই, দেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, বর্তমান যে নিরাপত্তা পরিস্থিতি রয়েছে, সেটিকে কিভাবে দেখছেন?
জি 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 জি
প্রত্যাশা প্রাপ্তি কতটুকু মিলেছে বা শঙ্কা কি, আপনার মূল্যায়ন জানতে চাই।
ওকে। আগের প্রশ্নে কিছু অংশ মিস হয়েছে খুব সম্ভবত, সেটা হচ্ছে আমার এক বছর, সেখানেও এক বছর ছিল, এবার নিরাপত্তাটা যোগ হয়েছে। সেই এক বছরের প্রাপ্তির জায়গাটা এরকম ছিল যে আমরা সেই সময়টাতে যখন এক দফা হয়ে গেল, আসলে আমি গণভবনে পৌঁছে যাই 3:30টার সময়। হ্যাঁ, 3:30টার সময় পৌঁছে যাই। তখন মনে হয়েছে যে হ্যাঁ, ফ্যাসিস্ট তো চলে গেছে, আকাঙ্ক্ষা শেষ। কিন্তু পরবর্তী মুহূর্তেই বাসায় পৌঁছাতে পৌঁছাতে যে আকাঙ্ক্ষাটা হয় যে আমি শুধু উনি গেলে তো আর হবে না, আমার আর কোনোদিনই এমন একটা পরিস্থিতি যেন না হয় যেন আমি আবার আগের জায়গায় ফিরে যাই, আবার রক্তপাত হোক, আবার আমরা আন্দোলন করি, সেইটাই আমার মাথার মধ্যে ঢুকে পড়ে। এবং আমি যেটা ভেবেছি যে এটা একটা ডিনামিক্স, মানে বিভিন্ন গোষ্ঠীর স্বার্থের সিস্টেম বা রাজনৈতিক দলের স্বার্থের সিস্টেমের জন্য পুরো জিনিসটা একটা ঘোলাটে হয়ে গেছে। ডেফিনেটলি আমরা চেয়েছিলাম আমাদের স্বপ্ন পূরণের জন্য প্রথমত হচ্ছে যারা এই অপরাধ করেছে তাদের বিচার, দুই নম্বর একটা সংস্কার। কারণ পুরো সিস্টেমটার মধ্যে আমাদের যে বাংলাদেশ যে সিস্টেম, 53 বছরের যে সিস্টেম, সেটার মধ্যে অনেক জং পড়া আছে, মরিচা ধরা আছে। সো সেই জায়গাতে সিস্টেমে প্রবলেম আছে, মানসিকতায় প্রবলেম আছে, সেগুলো চেঞ্জ হবে, সেটাই হচ্ছে সংস্কার। আর একটা জিনিস ছিল হচ্ছে একটা নির্বাচন, মানে স্বাভাবিক গণতন্ত্রই তো আলটিমেটলি আমাদের মতো দেশের জন্য একমাত্র ইয়ে। আর নিরাপত্তা যেটা দ্বিতীয় প্রশ্নে আপনি বলছেন, নিরাপত্তাটা আসলে খুব জটিল হয়ে গেছে এই মুহূর্তে। আমি বলবো যে থানা বাংলাদেশে না, সারা বিশ্বেই মনে হয় এটা একটা অনন্য ঘটনা, যেখানে একযোগে 450 থানা, 600-700 থানার মধ্যে 750 থানায় মানুষ জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। আসলে ওখান থেকে কি পরিমাণ অস্ত্র মানে লোপাট হয়েছে, তারপরে হচ্ছে ওদের যে একটা মনোবল পুলিশের, পুলিশই তো এটা রক্ষা করবে, এটা আর্মির দায়িত্ব না। আমরা যখন এখন রাস্তার পাশে সেনাবাহিনীকে দেখি টহল দিচ্ছে এক বছর ধরে, আসলে সেনাবাহিনী তো ভিন্নভাবে তৈরি, ওরা তো আসলে কথা কথা
একদম, তাদের তো আসলে ব্যারাকে ফিরে যাওয়ার সময় হয়েছে এবং তাদের নিশ্চয়ই একটা রুটিন আছে, ওই রুটিনের বাইরে যদি সেনাবাহিনী থাকে ওদের ট্রেনিং হচ্ছে না, সেই জায়গা থেকে সেনাবাহিনীও ক্ষতিগ্রস্ত হবে, সেটাও একটা বড় প্রশ্ন।
রিটেন আছে, ওদের ট্রেনিং হচ্ছে না, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছে। হুম
জামাল হায়দার, আপনি যখন কথা বলছিলেন গত বছরের জুলাই নিয়ে, আপনার স্পৃহা, আপনার প্রতিবাদী যে ভাষা, সেই সব কিছুকে একত্রিত করে আপনার মূল্যায়নটাও আমরা শুনলাম।
হুম জি জি জি
কিন্তু এই যে জুলাই থেকে জুলাই পার হলো একটা বছর, সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা এখনো আমরা দেখি যে এখনো টান পড়ানোই আছে, এখনো সেই জায়গাতে মানুষের আর যারা আসলে নীতি নির্ধারণী পর্যায়ে আছে সেই জায়গাতে একটা যেই সুতা, সেই মেলবন্ধনের সুতাটা বোধহয় ছেঁড়াই, অথবা সেই টানটা আমরা দেখতে পাই না।
সে জায়গাতে জি
একজন প্রতিবাদী হিসেবে আপনি তখন যেইভাবে কথা বলেছেন, এখনো আপনার কণ্ঠে কিছু আক্ষেপ শুনতেই পাচ্ছি। সেই জায়গা থেকে আপনি কি মনে করেন এই পরিবর্তন কিভাবে আসা যায়?
ওকে, প্রথমত আমাদের ওইটা ছিল কিন্তু আন্দোলন, এবং আমার ভাষায় এটা হচ্ছে ধাবমান আন্দোলন।
হুম হুম
ধাবমান আন্দোলন, এটা হচ্ছে ইভলভ করেছিল, ওরা কোটা নিয়ে কথা বলেছিল। ডেফিনেটলি ইভেন 1 তারিখে, আগস্ট মাসের 1 তারিখেও কেউ জানতো না এটা চেঞ্জ করতে হবে, অ্যাটলিস্ট আমরা তো কেউ জানতাম না। আর 2 নম্বর হচ্ছে, আমি আর একটা কথা খুব স্পষ্ট করে বলি যে আমাদের সেই জুলাই আন্দোলনের ঢেউ জাহাঙ্গীর গেটে থেমে যায়, সিম্পল, এটার মধ্যে অনেক গভীর কথা।
হুম হুম
আর 2 নম্বর হচ্ছে এই এক বছরের বিপ্লব মিসিং, 18 বা 20 জন মানুষ দিয়ে সেই মানুষগুলোর দক্ষতা এবং যোগ্যতা নিয়ে এখন প্রশ্ন চলে আসছে, সততা নিয়েও প্রশ্ন করছে অনেকে।
হুম
এবং আপনি বলেন যে যেই সিস্টেমটা এতদিন একটা ব্যক্তিকেন্দ্রিক, একটা দলকেন্দ্রিক বা অন্য দেশের প্রতি অনুগত ছিল, সেই সিস্টেমটা কি করে 18 জন পরিবর্তন করবে? এখানে আরও অনেক ধরনের প্রশ্ন আছে, যেমন হচ্ছে ওনারশিপের প্রশ্ন। আসলে এই সরকারের ওনারশিপ কার?
হুম
বিএনপি কি এই সরকারকে ওন করছে? আর এই সরকার কি জুলাই অভ্যুত্থানকে ওন করছে? আমার কাছে এই সরকারটা অ্যাবসুলুটলি একটা থার্ড পার্টি সরকার মনে হয়। থার্ড পার্টি মানে কাউকে হায়ার করে এনেছি, আমার দেশটা চালায় দাও। এখন কথা হচ্ছে পুরো সচিবালয় হচ্ছে আমাদের রাষ্ট্রযন্ত্র চালায়, সেই সচিবদেরকে চালানোর মতো, কমান্ড করার মতো বা ওদের থেকে কাজটা বুঝে নেওয়ার জন্য সেই শক্তি তো নাই। আমাদের টোটালি এক বছরে যেটা হয়েছে, বিপ্লবটা মিসিং হয়ে গেছে। বিপ্লবটা হচ্ছে আন্দোলন আর বিপ্লবের মধ্যে একটা গ্যাপ আছে। গ্যাপটা হচ্ছে যেমন মনে করেন যে আমরা কৃষি বিপ্লবের কথা শুনেছি, মানে আপনাকে তো ওই জায়গাতে একটা আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা কৌশল থাকতে হবে, একটা নেতৃত্ব থাকতে হবে। কেউ কি বলেছে এই পর্যন্ত বলেছে? আমাদেরকে একটাই কষ্ট ছিল হাসিনা, আমাদের কষ্ট ছিল ঘুষ দুর্নীতি ছাড়াও অদক্ষতা, পরতে পরতে অদক্ষতা, পরতে।
হুম
আমি সেই গল্পটা হয়তো আর একটা প্রশ্ন অন্য সময় আপনাকে বলতে পারি। অসম্ভব অদক্ষতা এবং মানে স্বেচ্ছাচারীর মুডে চলতে থাকে। আমরা কিন্তু রাষ্ট্র, এই গরিব রাষ্ট্র প্রচুর মেহনত, মানে প্রচুর বিনিয়োগ করে, এটা সামরিক আমলা, বেসামরিক আমলা, কিন্তু সেই যে তার থেকে যে সার্ভিসটা আমার পাওয়ার কথা, সেই সার্ভিসটাকে আসলে দেশ বুঝে পায়, এবং বুঝে না পাইলে কি করণীয় সেটাও তো আসলে বোঝা যায় না।
হুম হুম।
18 বা 20 জন বয়সূর্ধ্ব মানুষজন, এনারা চলতে ফিরতেই অনেক প্রবলেম আমরা তো দেখতে পাচ্ছি। তাহলে একটা স্মার্ট জায়গাতে
গণঅভ্যুত্থান পরবর্তী যে কোনো দেশের, যে কোনো পৃথিবীতে ইতিহাস অন্তত যা বলে আর কি, গণঅভ্যুত্থানের পরের যেই বছরগুলো, সেই বছরগুলো ওই দেশের জন্য খুবই ক্রুশাল হয়।
খুবই ক্রুশিয়াল।
সেই জায়গা থেকে আরো কিছু তথ্য নিশ্চয়ই আমরা আপনার কাছ থেকে শুনব।
জি জি শিওর,
গল্প করছিলাম আমরা তাদের সঙ্গে। এই যে জুলাইয়ের কথা যখন আপনি বললেন, আপনি এই পুরো ঘটনাটা বলতে গিয়ে বলছিলেন যে নানা রকমের বিপ্লবের কথা, আপনার নিজের একটা আলাদা করে জানিয়ে আছে কৃষি বিপ্লব নিয়ে, সেই জায়গা থেকে আমার সহকর্মী রাব্বির কিছু প্রশ্ন ছিল।
জি জি ওকে।
যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সে সময়ও আপনি বিপ্লবী কণ্ঠস্বর হিসেবে এই যে পুরো যে রাওয়ার কথা বলছিলেন, অবসরপ্রাপ্ত যে সামরিক কর্মকর্তারা রয়েছেন তাদের নেতৃত্বে বা তাদের মাধ্যমে আপনারা পাশে এসে দাঁড়িয়েছিলেন শিক্ষার্থীদের। ঠিক এই যে কৃষি পর্যায়েও যে আপনার যে বিপ্লব রয়েছে বা ভেজাল বিরোধী যে অভিযান বা কর্মকাণ্ড রয়েছে সে সম্পর্কে একটু জানতে চাই।
এটা অত্যন্ত মানে ক্ষোভ এবং দুঃখের সাথে জানাতে চাই যে বাংলাদেশের কৃষকরা দিনের পর দিন এবং দিনের আলোতে সমাজের সকল মানুষের উপস্থিতিতে প্রতারিত হয় নকল, ভেজাল, কীটনাশক, সার এবং বীজ দ্বারা। এবং দেখা যাচ্ছে যে সরকার বা সরকার যেই যন্ত্রটাকে এটার পেছনে লাগিয়েছে সেটা সেইভাবে কার্যকর নয় এবং এই নকল ভেজালের মাত্রা হচ্ছে 40%। আমি শুধুমাত্র পেছনের রেজিমের একটা রেফারেন্স দেব যে একজন চাকরিরত ডিআইজি, তিনি এই নকল ভেজালের 30% তার ফ্যাক্টরি থেকে এটা সরবরাহ হতো। তার ফ্যাক্টরিটা হচ্ছে কেরানীগঞ্জে। আমি নিজে এটা 2001 সালে 13ই জুলাই এবং 14 জুলাই এটা অপারেশন করিয়েছিলাম। আমি বাদী এবং এখন পর্যন্ত কোনো অ্যাকশন হয় না। আপনারা অবাক হয়ে যাবেন, এটা নিয়ে কাজ করতে গিয়ে আমি একেবারে মানে বিস্ময়ের চূড়ান্তে চলে গিয়েছি যে টাইলস গুঁড়ো করে আমাদের জিঙ্ক সার, সালফার এগুলো দেওয়া হয় এবং গরিব কৃষক 300 টাকা কেজিতে সেগুলো কিনে নেয়। আপনি এই সারটা ব্যবহার করলে আপনি, তাই না,
তার মানে শুধু যে অনিয়ম হচ্ছে তাই না, মানে মাটির উর্বর শক্তিও আমরা আসলে ধীরে ধীরে নষ্ট করে ফেলছি।
নষ্ট করে দিচ্ছি।
ব্যাপকভাবে টাইলস তো আসলে এটা ডিজলভ হয় না মাটিতে। তার মানে আপনি আকাঙ্ক্ষা করেছিলেন 300 টাকার বিনিময়ে, আপনি অবাক হবেন যে মোস্ট অফ the কৃষক হচ্ছে বাকিতে এই সারটা কিনে এবং এই সারটা কিনে নিয়ে দেয় শুধুমাত্র তার একটু ফলন বাড়ানোর জন্য।
হুম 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 ফসলের জন্য, বাড়ানোর জন্য
সেটা বাড়ে না, তার স্বাস্থ্যের ক্ষতি হয়, because ওখানে কেমিক্যাল, রং কেমিক্যাল থাকে, সেটা স্বাস্থ্যের ক্ষতি করে, তার জমির ক্ষতি করে এবং পরিবেশের ব্যাপক ক্ষতি করে ফেলে, because এন্ডিন ভাব করে নিয়ে দেয়।
ব্যাপক ক্ষতি করে, সেটাই আসলে আমরা বলছিলাম।
এরকম একটা চরম জিনিস আমি আমার
জি,
মতো করে চেষ্টা করেছি, কিন্তু গত 5 বছর 8 মাস ধরে আমি কৃষি উপদেষ্টার সাথেও দেখা করেছি, কিন্তু খুব মানে খারাপ লাগে যে এটা নিয়ে মানে সরকারের যে যন্ত্র বা সচিব বা ওরা আমলারা এই ফাইলটাকে আগেই নিচ্ছে না। আমি নিজে থেকে একটা জিনিস দিতে চাচ্ছি, সরকারের লাভ হবে, দেশের লাভ হবে, 5,000 কোটি টাকার ফসল আর 1.5 কোটি কৃষক পরিবার উপকৃত হবে। তো ওরকম একটা জিনিসই দিতে পারছি না, তাহলে আসলে দেশটা কোথায়? এই জন্য বলি যে পুরো সিস্টেমটাতে জং হয়ে গেছে, ব্যাপক ধরনের বিপ্লব দরকার।
এটাকে আবার বিপ্লব দরকার। একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি জামাল হায়দার, একটা ছোট্ট প্রশ্ন এক কথায় উত্তর দিয়ে আসলে প্রশ্নের উত্তরটা নিতে চাই, যদিও কঠিন এক কথায় উত্তর দেয়।
জি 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 জি
সেটা হচ্ছে, এই যে বিপ্লবের পর নতুন বাংলাদেশ কেমন দেখতে চান? এক বছরের পরিবর্তন যেমনই হয়েছে না কেন, আগামীর পরিবর্তনটা কেমন দেখতে চান বলবেন?
ওকে, আমার পক্ষ থেকে আমি প্রথম যে জিনিসটা দেখতে চাই সেটা হচ্ছে বাংলাদেশকে সার্বভৌম। এবং আমি একজন বাংলাদেশি হিসেবে গর্বিত বাংলাদেশি, আমি না, সবাই যেন গর্বিত বাংলাদেশি হয়। আসলে আমাদের চাহিদা খুব কম, সার্বভৌমত্ব আর সুশাসন। সুশাসন হয়ে গেলে অল প্রবলেম সলভ। সুশাসনের মধ্যেই সব আছে, দক্ষতাটাও সুশাসনের মধ্যে। আমাদের যে দক্ষ জনগোষ্ঠী না, দক্ষ নেতৃত্বই তো আমি দেখতে মানে কষ্ট হয়ে যায়। সো আসলে এখন আর বিকল্পই নাই, আমার হচ্ছে সার্বভৌমত্বটা ইনশিওর করতে হবে। গত 17 বছর ছিল সার্বভৌমত্ব সবচেয়ে বেশি চ্যালেঞ্জে ছিল। আর সুশাসন, এই চুরি ডাকাতি দুর্নীতি যাই বলেন, খুন খারাপি, এগুলো সব কিছু সুশাসনের মধ্যে পড়ে। এই দুটো জিনিস হলে বাংলাদেশ অনেক চমকিত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ আপনাকে।
অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যেতে
অবশ্যই,
আমাদের
পারবে এমনটাই প্রত্যাশা আমাদের সবার।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ, জি Thank you.
দর্শক, খুব বেশি চাওয়া কিন্তু নয়, জামাল হায়দারের মতো আমরাও চাই যে আমাদের বাংলাদেশে আমাদের দেশটা চলবে একটা সুন্দর নিয়মের মধ্যে, আমাদের দেশটা চলবে সঠিক পদ্ধতিতে, আমাদের দেশের যে নিয়ম ব্যবস্থা সেই সব কিছু যদি আমরা নিয়ম অনুযায়ী ফলো করতে পারি তাহলেই হয়তো আর কোনো কিছু আমাদের দরকার নেই। অপ্রতিরোধ্য যে বাংলাদেশের সম্ভাবনার কথা আমরা বলি সেই জায়গায় হয়তো আমরা পৌঁছে যেতে পারবো। তাই সকলে মিলে চলুন চেষ্টা করি বাংলাদেশটাকে নতুন করে সুন্দর করবার। ভালো থাকবেন সবাই, শুভ সকাল আরো একবার, পুরোটা দিন ভালো কাটুক।
শুভ সকাল।